আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞান প্রথম পত্র দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব সংক্রান্ত অষ্টম অধ্যায়ের উপর ভিত্তি করে রাজশাহী বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই সৃজনশীল প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, প্রশ্নটি তোমাদের সামনে আমি উপস্থাপন করেছি। প্রশ্নে কি বলা আছে লক্ষ্য করি। জনাব শাকিল রাব্বি 1/1/2020 তারিখে চীন থেকে 1 লক্ষ টাকা মূল্যের একটি যন্ত্র আমদানি করে। মেশিনটির আমদানি শুল্ক 10,000 টাকা, সংস্থাপন ব্যয় 25,000 টাকা এবং এই বিশেষ করে 35,000 টাকা বহন খরচ প্রদান করে। তো এইগুলি হচ্ছে খরচ। 1, 2, 3, 4, চারটা খরচ যোগ হবে। আর তার সাথে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে ক নাম্বারের উত্তর হবে অবচয়যোগ্য মূল্য। তো অবচয়যোগ্য মূল্য যখন নির্ণয় করবো তখন এই যে কেনা খরচ, আমদানি শুল্ক, সংস্থাপন ব্যয়, বহন খরচ, চারটা যোগ হবে। চারটা যোগ করে যা হয় সেখান থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে অবচয়যোগ্য মূল্য হবে। তাহলে আমরা আগে ক নাম্বারের সমাধান করি, অবচয়যোগ্য মূল্য কিভাবে নির্ণয় করব। যাই, এই যে দ্রুত ছক অঙ্কন করলাম। মেশিনের অবচয়যোগ্য মূল্য নির্ণয়। প্রথমে লিখব মেশিনের আমদানি মূল্য 1 লক্ষ টাকা, মেশিনটির আমদানি শুল্ক এই 10,000 টাকা, মেশিনটির বহন খরচ আর সংস্থাপন ব্যয় হচ্ছে 25,000 বহন খরচ, আর সংস্থাপন ব্যয় হচ্ছে 35,000 টাকা। সব যোগ করব। চারটা খরচ আছে। মেশিনের আমদানি করতে খরচ হয়েছে, মানে যত টাকা কিনেছি তাকে বিদেশ থেকে কেনাকে আমদানি বলে। আমদানি খরচের সাথে আমদানি শুল্ক যোগ হবে, বহন খরচ যোগ হবে, সংস্থাপন ব্যয় যোগ হবে। সবগুলা যোগ করে আমরা পেলাম এই 1,70,000 টাকা। এই টাকার মধ্যে হতে আমরা বিয়োগ করব এই ভগ্নাবশেষ মূল্য, বাদ ভগ্নাবশেষ মূল্য, এই যে 20,000 টাকা বিয়োগ করে 1,50,000 টাকা থাকে। এই 1,50,000 টাকাকে বলা হবে অবচয়যোগ্য মূল্য। অবচয়যোগ্য মূল্য, অবচয়যোগ্য মূল্য কিভাবে নির্ণয় করতে হবে আরেকবার বলছি, লক্ষ্য করি। মেশিন কিনতে যত টাকা খরচ হয়েছে, মেশিনে কেনা খরচ, বহন খরচ, তারপরে আমদানি শুল্ক, সংস্থাপন ব্যয়, সব যোগ করে যেটা পেয়েছি সেখান থেকে ভগ্নাবশেষ মূল্য বিয়োগ করে যেটা থাকবে সেটাকে বলা হয় অবচয়যোগ্য মূল্য। এবার আমরা আবার উদ্দীপকে ফিরে যাব। খ নাম্বারে কি বলেছিল?
তো এই উদ্দীপকের আলোকে খ নাম্বারে বলেছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে 4 বছরের অবচয় নির্ণয় করো। অর্থাৎ 4 বছরের জন্য আমাদের একটি অবচয় সারণী প্রস্তুত করতে হবে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। তো ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে এখানে কিন্তু অবচয়ের হার দেয়া নেই, আমাদের অবচয়ের হার কিন্তু প্রয়োজন হবে, সেজন্য আমাদের অবচয়ের হার নির্ণয় করে নিতে হবে। তার আগে একটু পড়ি অঙ্কটা কি বলেছে। এখানে বলেছে 1 লক্ষ টাকায় মেশিন কিনেছে, আমদানি শুল্ক 10,000, সংস্থাপন ব্যয় 25,000, বহন খরচ 25,000, সংস্থাপন ব্যয় 35,000, এই চারটা যোগ করে 1,70,000। এই 1,70,000 টাকার উপরে কিন্তু এই ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করতে হবে। এখন অনেকের মনে হতে পারে যে ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে, এটা বিয়োগ হবে না। না, ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় ধার্যের সময় ভগ্নাবশেষ মূল্য বিবেচনা করা হয় না, অর্থাৎ ভগ্নাবশেষ মূল্য বিয়োগ হবে না, অন্য পদ্ধতিতে হবে। তো যাই আমরা খ নাম্বারের জন্য আগে অবচয়ের হার নির্ণয় করব। এখন অনেকের মনে হতে পারে এখানে তো অবচয়ের হার নির্ণয় করতে বলেন, তো কেন করব, তাই না? কারণটি হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয়ের জন্য অবচয়ের হার প্রয়োজন হবে, পার্সেন্টেজ দরকার হবে, সেজন্য আমরা পার্সেন্টেজ নির্ণয় করে নিব। তো পার্সেন্টেজ নির্ণয় করতে হলে এই আনুমানিক মেশিনটির যে জীবনকাল, এর নাম আয়ুষ্কাল বলা হয়, এই আয়ুষ্কাল দ্বারা আমরা ভাগ করব 200%কে। এই যে 100% ভাগ আয়ুষ্কাল গুণ 2, কিছুক্ষণ আগে বললাম না 200%, 100%কে 2 দিয়ে গুণ করলে 200% হয়, সেজন্য বলেছি 200%কে আয়ুষ্কাল দিয়ে ভাগ করলেও হবে। কিভাবে করব? 100কে আয়ুষ্কাল 10 দিয়ে ভাগ করব, এই 10 দিয়ে এখানে লিখি আগে মান বসাই, 100 ভাগ 10 বছর গুণ 2। এবার সমাধান করলে আমরা পাবো 20%। কিভাবে 20% পেলাম? 100 ভাগ 10 গুণ 2, 100 ভাগ 10, আমি ক্যালকুলেটর হিসাব করি, 100 ভাগ 10 সমান গুণ 2, এই যে 20 পেয়েছি, 20 পেয়েছি, মানে 20%। এইটা ভাগ এইটা গুণ 2, পার্সেন্টেজ আমরা কিন্তু ক্যালকুলেটরে তুলব না, পার্সেন্টেজ এখানে লিখে দিব, অর্থাৎ 20% হলো অবচয় এই হার, অবচয়ের হার ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে। কিন্তু অনেকের মনে হতে পারে 2 দিয়ে কেন গুণ করলাম, তাই না? ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আর এক নাম হচ্ছে এই দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি, দ্বৈত ক্রমহ্রাসমান জের পদ্ধতি মানে বিশেষ করে ডাবল ডিক্লাইন ব্যালেন্সিং মেথড, ইংরেজিতে বলে ডিডিবি মেথড। তো ডাবল ডিক্লাইন, সেই জন্য 2 দিয়ে গুণ হয়। অবচয়ের হার পেলাম, এবার অবচয় সারণী প্রস্তুত করব। আমি আগে থেকেই ছক অঙ্কন করে রেখেছি সময় সেভ করার জন্য। এখন প্রথমে লিখব বছর, তাই না? 4 বছরের জন্য 20, 21, 22, 23 পর্যন্ত লিখব। এখানে প্রারম্ভিক মূল্য লিখব। এখন মেশিনটি কিনেছিলাম বিদেশ থেকে 1 লক্ষ টাকায়, আমদানি শুল্ক 10,000, পরিবহন খরচ 25,000, সংস্থাপন ব্যয় 35,000, চারটা যোগ করে 1,70,000 এখানে লিখব।
এখন অনেকে মনে হতে পারে যে ভগ্নাবশেষ মূল্য ছিল সেটি লিখবো না, না, আগেও বলেছি আবারও বলছি, ক্রমহ্রাসমান জির পদ্ধতিতে ভগ্নাবশেষ মূল্য কোনো প্রভাব পড়বে না, বিষয়টি খেয়াল রাখবো কিন্তু। এবার এইটার উপরে 10-20% অবচয় ধরলে কত হবে? সম্ভবত 34,000 টাকা। এইটা থেকে এইটা বিয়োগ করে মেশিনের সমাপনী বহিমূল্য হবে। আবারও বলছি, প্রারম্ভিক মেশিনের মূল্যের উপর 20% হিসাব করে অবচয় লিখব, এইটা থেকে এটা বিয়োগ করে এখানে লিখব। এই ক্রমযোজিত অবচয়টা আমরা পরে লিখব, আগে এই পর্যন্ত করে নিই, তাহলে আমাদের করতে সুবিধা হবে। তোমরা অনেক বইতে লক্ষ্য করে দেখবে, আমি নিজেও রাইটার, আমার নিজের একটা হিসাব বিজ্ঞান বই আছে উচ্চ মাধ্যমিক ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, সেখানেও এই ক্রমযোজিত অবচয়টা মাঝে আছে, আবার অন্যান্য বইতেও মাঝে আছে, আবার কিছু কিছু বইতে শেষে আছে। তো আমি শেষে অঙ্কন করেছি, কারণ অঙ্ক করার সুবিধার্থে আমি শেষে অঙ্কন করেছি ক্রমযোজিত অবচয়টা। যাই হোক, এখন আমরা সমাধান করব। এইটার উপর পার্সেন্টেজ কেটে এটা হয়েছে, এটা থেকে এটা বিয়োগ করে এটা হলো, এটা আবার এখানে নিয়ে আসবো, আবার এটার উপরে 20% কেটে এটা হবে, এটা থেকে এটা বিয়োগ অবচয় বিয়োগ করে আবার এখানে লিখব, এই অবচয়টা আবার এখানে নিয়ে আসবো। এখন প্রশ্ন হচ্ছে এইটা কেন এখানে আসছে, তাই না? কারণটি হচ্ছে, আমি একটু ব্যাকে যাচ্ছি, আমি এই যে এইটা থেকে এটা বিয়োগ করে এটা পেলাম। এখন এইটার নাম কি, এইটার নাম কি, একটু বিষয়টা বলি। এটা হচ্ছে 2021 সালের প্রারম্ভিক, আর এই 21 সালের প্রারম্ভিক থেকে অবচয় বিয়োগ করে 2021 সালের এটা সমাপনী। এখন 2021 সালের যেটি সমাপনী হবে সেটা কিন্তু 2022 সালের প্রারম্ভিক হবে, সেজন্য এটা আবার এখানে চলে আসবে। এটির উপরে আবার 20% হিসেব করে লিখব, এটা থেকে এটা বিয়োগ করে এখানে হবে, এটা আবার এখানে নিয়ে আসবো, এটির উপরে 20% হিসেব করে লিখব, এইটা থেকে এটা মাইনাস করে এখানে হবে। আমি কি আরেকবার দেখাবো? ঠিক আছে, আমি আরেকবার টোটাল দেখাচ্ছি, লক্ষ্য করি। 1,70,000 টাকার উপরে 20% হিসেব করে এখানে লিখলাম, এটা থেকে এটা বিয়োগ করে এটা হলো। আবার এইটা এখানে লিখবো, এইটার উপরে 20% কেটে এখানে লিখবো, এটা থেকে এটা বিয়োগ করে এটা হবে। আবার এই টাকাটা এখানে আসবে, এইটার উপরে 20% হিসেব করে এটা হবে, এই টাকা থেকে এটা বিয়োগ করে আবার এখানে লিখব। শেষের এই টাকাটা আবার প্রথমে আসবে, আবার 20% হিসেব করে এই টাকার উপরে এখানে লিখব, এটা থেকে এটা বিয়োগ করে আবার এখানে লিখব। এখন আমরা এই ঘরটা পূরণ করব। ক্রমযোজিত অবচয় মানে কি, যে আমরা পরিসংখ্যানে অঙ্ক করেছি না, ক্রমযোজিত মান, ওইরকম অনেকটা। যেমন এটা এখানে লিখব অবচয়, প্রথম বছরের অবচয়, প্রথম বছরের অবচয়ের সাথে দ্বিতীয় বছরের অবচয় যোগ করে এখানে লিখব, এইটার সাথে এটা যোগ করে এখানে লিখব, এটার সাথে এটা যোগ করে এখানে লিখব। এই যে আমরা এটা শেষে করলাম বলে বুঝতে সুবিধা হলো না, সেজন্য শেষে করেছি। আমি কি শেষেটা আরেকবার দেখাবো? আচ্ছা, আমি একটু মুছে দিচ্ছি, সরি, একটু মুছে দিচ্ছি, আমি সব মুছে দিচ্ছি, শেষেরটা আরেকবার দেখাচ্ছি। এটা এখানে লিখলাম, এইটার সাথে এটা যোগ করে এখানে লিখবো, এইটার সাথে এটা যোগ করে এখানে লিখবো, আবার এইটার সাথে এইটা যোগ করে এখানে লিখবো। অর্থাৎ এইগুলি যোগ করে করে ক্রমান্বয়ে বাড়ছে। ক্রমযোজিত অবচয় মানে পুঞ্জীভূত অবচয়ের পরিমাণ বোঝায়। এই হচ্ছে আমাদের খ নাম্বারের ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় সারণী। এইবার আমরা গ নাম্বার করব, স্থির কিস্তি পদ্ধতিতে 4 বছরের মেশিন হিসাব প্রস্তুত করো। তো মেশিন আমাদের মোট কিনতে খরচ হয়েছিল কত টাকা মনে আছে? এই 1 লক্ষ টাকার মেশিন ক্রয়, তার সাথে 10,000 যোগ 25,000 যোগ 35,000 সব যোগ করে 1,70,000 টাকা মেশিন কিনেছিলাম। এই 1,70,000 টাকা নিয়ে যদি আমরা জাবেদা করি, জাবেদা হবে মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট বা নগদান হিসাব ক্রেডিট, যাই বলি না কেন। তাহলে আমরা যদি জাবেদা থেকে মেশিন হিসাব প্রস্তুত করি, তো যাই মেশিন হিসাব প্রস্তুত করি, এই যে মেশিন হিসাবে ছক অঙ্কন করলাম, তাহলে 1,70,000 টাকার জাবেদা হবে মেশিন ডেবিট নগদান ক্রেডিট, বা লিখতে পারি machine debit bank credit. Bank আর নগদে এই চ্যাপ্টারে হেরফের হয় না, লেখা যায়, একটা সমস্যা নেই। তো প্রথমে 2020 জানুয়ারি 31 তারিখ দিয়ে ব্যাংক হিসাব লিখে টাকা লিখতে পারি, কত টাকা লিখব? আবারও বলছি জাবেদাটা কী হবে, 1,70,000 টাকা সব যোগ করে পেয়েছিলাম, তাই না? সেটা নিয়ে জাবেদা করব, মেশিন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। তাহলে মেশিন হিসাবের ডেবিটে টাকা লিখব জাবেদা অনুযায়ী, এখানে লিখব ব্যাংক হিসাব, এবং এই ডেবিটের টাকাটা ডেবিট দিকে চলে যাবে। এখন অনেকের মনে হতে পারে ওই যে স্থির কিস্তি পদ্ধতি বলেছে এটার কোনো প্রভাব হবে না। না, এই মেশিন হিসাব প্রস্তুত করার জন্য স্থির কিস্তি পদ্ধতি বলি বা ক্রমহ্রাসমান জের বলি বা সরলরৈখিক পদ্ধতি বলি, যেভাবে বলি না কেন, মেশিন হিসাবে কোনো প্রভাব পড়বে না। মেশিন হিসাবে লিখবো আমরা ক্রয় মূল্য। হ্যাঁ, মেশিন যদি কোনো সময় বিক্রি করা হয় সেক্ষেত্রে আবার অবচয়ের পরিমাণগুলো লিখতে হয় বিক্রি করলে। এখন এখানে তো মেশিন বিক্রি করেনি, তাই না? সেজন্য 1,70,000 টাকায় বারবার হবে। কিভাবে? প্রথমে লিখব ব্যাংক হিসাব হলে ডেবিট দিকে, এরপরে 2021 সালে তো মেশিন আর কেনে নাই, তাই না? কিন্তু 2020 সালের মেশিনটা তো 21 সালে থাকবে, সেজন্য এখানে ব্যালেন্স লিখে ওই টাকাটা নিচে নামিয়ে দিব। আবার 2022 ব্যালেন্স লিখে এই টাকাটা নিচে নামিয়ে দিব। আবার 2023 ব্যালেন্স লিখে এই টাকাটা নিচে নামিয়ে দিব। এইভাবে আমরা মেশিন হিসেব প্রস্তুত করতে পারি। অনেক সহজ, তাই না? হ্যাঁ, দেখে মনে হচ্ছে সহজ, কিন্তু মনে রাখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি একটা একটা করে অঙ্ক আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।